আপনার পশু কি অশান্ত, রাগী, উত্তেজিত, অধিক সেক্সুয়ালি? তাহলে এই সেক্স কমানোর জন্য, অশান্ত পশুকে শান্ত করার জন্য, উত্তেজিত পশুকে ঠান্ডা করার জন্য আজই ব্যবহার করুন এসিআই কোম্পানির Ox-Cool ভেট সিরাপ। মনে রাখবেন, এসিআই কোম্পানির Ox-Cool ভেট সিরাপ আপনার অশান্ত পশুকে শান্ত করে দেবে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও ভেটেরিনারি ঔষধ পরিচিতি এসিআই কোম্পানির একটি মেডিসিন লিকুইড Ox-Cool। এই Ox-Cool সিরাপে কী কী উপাদান আছে, ব্যবহারের নির্দেশনা এবং কি পরিমাণে প্রয়োগ করবেন সবই জানাবো আজকের এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, সিরাপ Ox-Cool, এটি এসিআই কোম্পানির একটি মেডিসিন, দুইশো পঞ্চাশ এমএলের একটি লিকুইড। এর মূল উপাদান প্রতি মিলিতে আছে ভিটামিন বি ওয়ান বিশ গ্রাম, ভিটামিন বি সিক্স তিরিশ গ্রাম, ভিটামিন বি বারো দশ গ্রাম, ভিটামিন ডি দশ হাজার আইইউ, আগলে মারমেলস আশি গ্রাম, বেনিন কাঁচা হিসপিডা বিশ গ্রাম, ল্যাকটুকা স্যাটিভা বিশ গ্রাম। ব্যবহারের ক্ষেত্র বা নির্দেশনা, এটি গবাদি পশু মোটা তাজাকরণের কর্মক্ষমতা বৃদ্ধি করে, বাহ্যিক চাপ উপশম করে, ষাঁড়কে শান্ত করে এবং ষাঁড়ের ওজন বৃদ্ধি করে। যে সমস্ত ষাঁড় গরু বেশি উত্তেজিত, শান্ত থাকতে চায় না, এক্ষেত্রে এই Ox-Cool সিরাপ খাওয়ালে পশু শান্ত হয়ে যায়, কন্ট্রোলে চলে আসে। এবং বিশেষ করে যে সমস্ত ষাঁড় গরুর পেশাবের মধ্যে সাদা স্রাব আসে, ভাতের মারের মতো আসে এবং প্রসাব করার শেষে খেয়াল করলে দেখবেন যে ধাতু পড়ে আছে অনেক বেশি ভাতের মারের মতো, এর জন্য এই Ox-Cool সিরাপটি অত্যন্ত কার্যকরী। আপনাদের যারা গরু খামারি আছেন তারা ভালো বলতে পারবেন যে আপনাদের অনেক সময় দেখা যায় যে ষাঁড় গরুগুলোর এই সমস্যা দেখা দেয় যে সাদা স্রাব ঝরে, ভাতের মারের মতো পড়ে থাকে, অনেক সময় ল্যাটপাটা হয়ে থাকে, প্রস্রাবের রাস্তার চারপাশে শক্ত আঠা আঠা হয়ে থাকে এবং প্রস্রাব করার সময় অনেক সাদা স্রাব ঝরে। প্রস্রাব করার শেষে খেয়াল করলে দেখবেন যে ভাতের মারের মতো এক জায়গায় জড়ো হয়ে আছে, একত্রিত হয়ে আছে, ছিটা ছিটা পড়ে আছে এরকম। তো এই ক্ষেত্রে আপনার অনেক ভালো কাজ করে। কিভাবে প্রয়োগ করবেন? এটি বড় প্রাণীর ক্ষেত্রে পঁচিশ থেকে পঞ্চাশ মিলি করে সাত থেকে দশ দিন খাওয়াতে হবে এবং মাঝারি পশুর ক্ষেত্রে বিশ থেকে তিরিশ এম এল সাত থেকে দশ দিন দৈনিক একবার খাওয়াতে হবে। বন্ধুরা ভালো থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ঔষধ খাওয়াবেন এবং টিকা বীজ ব্যবহার করবেন। অসুস্থ হলে আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক অথবা আপনার নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে গিয়ে বিশেষজ্ঞ ডাক্তার সাহেবদের মতে চিকিৎসা নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।